এই যে ভাই বল যেখানে পয়সা ঠিকানা ভাই।
এই যে এবার কই দিবা ভাই,
হাজারে হাজারে
ধরলাম ভাই,
এবার কই দিবা?
বিশ হাজার, হাজারে বিশ হাজার, হাজারে বিশ হাজার ভাই।
বিশ হাজার দিবেন তো?
হাজার
হ্যাঁ, দেড় লাগবো কিন্তু।
হ্যাঁ ধরুন
ধরছি, হাজার
এই যে দুইশো ভাই।
দুইশো না? আর নাই আর নাই আর নাই, হাজারে বিশ হাজার দুইশো কত হিসাব করুন।
দুশোর কত?
এই গেছে ভাই, এই যে নাই, এই যে বল ভাই।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, হেই নো কিবা গেল ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই জাস্তি মেজিন খেলা, জাস্তি মেজিন ভাই।
এটা কি খেলা?
কি করতে আনছুন ভাই এটা খেলা?
হ্যাঁ এই যে ভাই, এই যে এই যে দেখুন যে, হ্যাঁ এই যে নজর করবেন বলার বীর, বলার বীর, এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখছেন দেখছেন, দেখুন দেখুন দেখুন
কি মেজিন দাস্তি মেজিন
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, এই যে এই যে এই যে ভাই দেখছেন। হ্যাঁ কেন আমি করুন না না হ্যাঁ ভাই,
এই যে ভাই ধরলাম। আচ্ছা, নামটা কি করছেন গেমে?
এই যে ভাই
এই যে এই যে এই দুইশো দুইশো ভাই দাস্তি মেজিন খেলা ধরুন।
জাস্তি মেজিন কোন নাম না?
জাস্তি মেজিন।
হ্যাঁ
আনে আনে মারছুন,
এইবার বুঝা যাবে ধরছি ভাই,
হ্যাঁ, উড়ে গেছে
আনে মারছুন বেড়া।
এবার ধরছি,
উড়ে গেছে
হ্যাঁ
এবার ধরছি।
উড়ে গেছে ভাই, ধরেন এই যে না,
সারুন না, সারুন না ভাই। হ্যাঁ
ও বড়া, এটা কি কি এটার তো জাস্তি মেজিন।
এই যে বল। হ্যাঁ ভাই,
আনে লাল হেলিং মারতাছুন
ভাই, বল এনু কি পাইলো?
এইটাই লই না, খালি দেহুন কি ভাই, খালি দেহুন, এই যে দেহুন, এই যে এই যে খেলাটা দেহুন, এই যে ভাই, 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 এই যে এই যে ভাই,
কে হ্যাঁ তো ভাই নিলেন
ভাই, ভালো তো দেখেন।
এই যে এই যে ভাই, ধরুন ধরুন।
হ্যাঁ
এই যে ভাই, এই যে এই যে
এই ভাই ধরুন এবার, এই যে বল, এই যে এই যে এই ধরুন,
ও ভাই লাই ভাইঙ্গেল ভাই বেড়া।
আচ্ছা আচ্ছা
এই ধরুন। হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে দুইশো
আচ্ছা, ওই
হ্যাঁ আছে, ধরছি এবার।
আনে হেবা কই দেন লাই।
ওই ওই
হ্যাঁ হ্যাঁ
ধরছি ভাই, ধরছি ধরছি, উড়াই
ওই
হ্যাঁ
উড়াই ভাই।
ওই নাই, এই যে ভাই,
হ্যাঁ
কি ভাই বললো এটার মধ্যে?
ভাই কি হ্যাঁ ভাই কি হ্যাঁ কি হ্যাঁ ভাই, যাই এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন আর ধরুন, দেখুন আর ধরুন, দেখুন আর ধরুন, বেটায় ধরবেন, বেটায় নিবেন, কমায় ধরবেন, হয়ে রয়ে যাবেন ভাই।
ভাই, টিয়া তো নিলেন ছয়শো।
এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, এই যে ভাই, ধরুন ভাই, ধরুন ভাই, এক
পালারে তো আসুন তো
এই যে এই যে ভাই, এই যে ভাই,
হাজার, এক এক হাজার ভাই।
কিরম বুঝুন এবার?
এই যে ভাই, এই দুইশো ভাই, এই যে হ্যাঁ উড়ান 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 ভাই।
হ্যাঁ ওই যে আর নাই, উড়েছে, ওই উড়েছে, এই যে এই যে বল ভাই।
এই ভাই এই তো ভাই কি কয়?
খাতা না খেলা লইছুন দি ভাই।
হ্যাঁ ভাই, এই যে এই যে नजर करेगा पैसा मिलेगा, नजर नहीं करेगा नहीं मिलेगा भाई।
রোহন ভাই,
मोटा करेगा मोटा ले जाएगा, कमाई करेगा वही रह जाएगा भाई। এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, ধরুন
গাড়ি মায়ো पैदल में যাও, গাড়ি মায়ো पैदल में যাও।
এই যে ভাই, এই যে
ধরলাম
ভাই, এটা ঠেলা দিন না, ঠেলা দিন না, ঠেলা দিন না।
এই যে ভাই, এক হাজার।
হ্যাঁ ধরুন, ওই যে আর নাই আর নাই, ওই যে
একশো। এই যে দুইশো। এবার তো দরকার নাই কমায় খেলুন না, সময় খেলুন দেবো।
লাইলে উড়াবেন, লাইলে উড়াবেন।
লা লা উড়ান।
হ্যাঁ আরে
এই যে বল ভাই, টিহা ভাই, টাকা টাকা টাকা।
দুনিয়ার টিয়া নিছেন বড়া।
ভাই দেখুন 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 দেখুন, নজর করেন, নজর নজর, এই যে এই যে এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, ধরুন ধরুন,
ওহন বুঝবেন ভাই, এই যে ধরছি, এই যে আমি এটারও ধরছি।
হ্যাঁ ধরুন,
এবার আইনি উড়াবেন তো, এবার আইনি
এবার
হ্যাঁ আন্নুরা ভাই
উড়াবেন। হ্যাঁ
আমি উড়াইয়াম। দেখবার আছে, দেখবার আছে,
ধরুন, এই যে ভাই, ছো
উড়াই।
উড়ান ভাই, এই যে ভাই
এটা কেয়ার ফুটা দিলেন না?
বলটা কই দে হাই।
বলতে উড়ে উড়ান উড়ান উড়ান, এই যে
হ্যাঁ বল
হ্যাঁ এনু কি ভাই উঠছে?
বল, এই যে এই যে এই যে বল, এই যে দেখছেন, এই যে দেখুন, দেখুন আর ধরুন,
আইলে তো রাত বাইরে শুনবো ভাই।
আমি এটা কেয়ার মারুন গাইবে যা।
এই যে ভাই, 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 এই ভাই, এই যে ধরুন,
এই যে ধরলাম ভাই, এবার ধরলাম।
এই যে
হ্যাঁ
আরে ভাই সরুন একটু
বাড়াই দিলাম এবার।
এক হাজার, এক হাজার ভাই, ধরুন, নাই
সরুন। এই যে দুশো
রোন, আমি উড়াম এবার, আমি উড়াম।
নাই আর নাই, উড়াবেন, এই না, এই বা উড়ান, এই বা, এই বা, এই বা উড়ান, এই বা উড়ান, এই বা, এই যে
বলেন তো ভাই।
ও ভাই গাইব হয়েছে দি।
এই যে বল, না না, আইনারা খেলা কইছেন বলটা উঠাইবার লাগা। হ্যাঁ হ্যাঁ ধরুন, এলারে ধরুন, ধরুন, এই যে এই যে এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন, বলার ফির বলার ফির বলার ফির বলার ফির নজর করুন, বলার ফির।
ওই বেটা দেখতা শুন না, গাইব হয়েছে। হ্যাঁ, টেয়া নিছে কে ভাই একটি বেড়া।
এই যে এই যে ভাই, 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 এই যে এই যে ভাই, এই যে ভাই, সব ধরুন, মোবাইল গড়ি চশমা যা আছে ভাই, বেডি ফুলা সব খাই নি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আর পয়সা নাই, মোবাইল ধরলে হইব। এটা মোবাইল, মোবাইল বিশ হাজারের মধ্যে ধরলাম,
সব খাই থাকবে। আনে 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 মানে কাঁচা খারো নাকি?
হ্যাঁ সব খাই, এক ঘর এক ঘর ধরুন ধরুন
এই যে ধরলাম।
হ্যাঁ ভাই, সরি ভাই, তিনশো।
আরে ভাই এটা দেন, এটা দেন, এটা দেন, আমি বলছি এটা বল আছে, এটা বল না, এটা বল, আমি এটা এটা দিন, এটা দিন, এটা দিন ভাই, এটা দিন।
ভাই। ভাই এনার নজর খারাপ আছে, নজর খারাপ আছে ভাই, আরে নজর খারাপ ভাই, চোখে চিকিৎসা করুন।
এই যে ভাই,
হ্যাঁ, আন্নার লাগে হইছে, আন্নার লাগে হইছে।
ওই বেড়া একটা জানি বুঝছে টেয়াডি বেড়া গাড়ি দেওয়ালেন বেড়া, জানি বুঝছে গাড়ি দেওয়ালেন বেড়া টেয়াডি।
অন আমার মোবাইল আর ইয়াদ দেন, দেন মোবাইল দেন আমার
হ্যাঁ, কই।